আবু জাহাল একবার বাজারে গিয়া তার একটা উট পছন্দ হয়েছে। কি পছন্দ হয়েছে? উট পছন্দ হয়েছে। পর তার লোকের বলছে এই উটটা নিয়ে আয়। তো উটটা তার বাড়িতে এসে বানছে। পর যেই লোক উট বিক্রি করতে গেছে ওই লোক কয়, স্যার টাকা দেবেন না? টাকা কিসের, থাপড়া দিয়া দাঁত ফালাই দেবো। এবার বলছেন আবু জাহেল কেডা? বুঝতে পারতেছেন আপনারা? এই আবু জাহেলের মতো লোক এখন আর নাই। তিন ঘন্টা রিক্সায় ঘুরে এরপর টাকা দেয় না রিক্সাওয়ালা। রিক্সাওয়ালা কয়, স্যার টাকা দেবেন না? কয়, টাকা কিসের, একটা থাপড় দিয়া জানো আমি কেডা? কেস একই। ওই যে জুমার নামাজে বলছিলাম যে আমলে সালেহ, আল্লাহর বান্দা মোমেন যে, সে ভালো কাজ করে, সে খারাপ কাজ করে না। আর যে শয়তানের বান্দা, শয়তানের মুরিদ যে, শয়তানের অনুসারী যে, এ কোনো ভালো কাজ করে না, যেটা করে সেটাই খারাপ করে। তো অনুরূপভাবে আবু জাহাল বলতেছে, আবু জাহেলের বক্তব্য হচ্ছে যে, হ্যালো, আবু জাহেলের বক্তব্য হচ্ছে যে আমি আহ, পছন্দ হয়েছে জিনিস আমি টাকা ছাড়া নিয়ে আসব, পছন্দ হয়েছে জিনিস আমি কি করব, টাকা ছাড়া নিয়ে আসব। এটার নাম হলো জুলুম। এটার নাম কি? জুলুম। তাই নিয়ে আসছে পর এখন ওই লোকটা ঘুরে কারো কাছে, কার কাছে বলবে যে উনি এই আমার উট নিয়ে আসছে টাকা দেয় না, নালিশ করার জন্য কাবা শরীফ এলাকায় এসে বসে রয়েছে। বসে দেখে তিন চারজন ওইখানে বসে তারা মিটিং করতেছে, তিন চারজন মিটিং করতেছে। সেখানে আবু সুফিয়ান, ওতবা, সাইবা, মুগিরা এরা সেখানে বসে মিটিং করতেছে। এদের এই মিটিং এর অবস্থা দেখে ওই লোকটা গিয়া বলছে আবু সুফিয়ানকে, স্যার আপনাদের এই মক্কায় অমুক লোক, চেহারা এইরকম লম্বা, তার নাম নাকি আবু জাহাল। হ্যাঁ আমার উট নিয়ে আসছে, আমার টাকা দেয় না, ভাই আপনারা একটু আমার টাকাটা আদায় করে দেবেন। কার কাছে গেছে? আবু সুফিয়ানের চামচের কাছে গেছে, মানে আবু জাহেলের চামচের কাছে, সামসার কাছে গেছে নাকি? এখন ওরা হাসে, আরে বসে উঠলই আইছে, টাকা দেয় নাই, আমাকে দ্বারা বিচার দিতে আইছে। আর হাসে, খটখট করে হাসে। ওই লোকটা তো কাঁদতেছে, তার তো কষ্ট, আর ওগো হইলো হাসি, ঠিক না? কাঁদতেছে আর বলতেছে, ভাই আপনারা কেউ পারবেন না? আবু সুফিয়ান সাইদায় ওই কোনায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা। কে বসা?
টিটকারি করে আবু সুফিয়ান বলছে, ওই যে লোকটা বসা দেখো, উনি পারবে আদায় করে দিতে। লোকটা তো উনি পারবে না পারবে না এটা তো আর বোঝে নাই, উনি তো বিশ্বাস করছে, ওনার ইমান আসছে, ইমান এসে গেছে। লোকটা বলছে যে হয়তো ওই লোকটা যখন পারবে তার কাছে যাই। গিয়া ওই লোকটার সামনে গিয়া বলছে যে এরকম মক্কার এরকম লম্বা চওড়া একটা লোক, নাম আবু জাহাল, সে আমার উট নিয়ে গেছে, আমার টাকা দেয় না। এইটুক বলার পরে আল্লাহর নবী লোকটার হাত ধরে বলছেন, কই আসো আমার সাথে। ওখান থেকে বের হয়ে যাচ্ছেন। মস্তানের উপর মস্তানি না, স্টাইলটা কেমন হয়েছে, মস্তানি স্টাইল না কি, বুঝতেছেন আপনারা নাকি? তো এখন নিয়ে যখন যাচ্ছে, আবু সুফিয়ান কয়, এই ওতবা পিছে পিছে যা তো দেখি কি করে, একার দেখি কোনো কথা নাই বতা নাই, একার মস্তানের মতো বাইরেই গেছে আবু জাহেলের দ্বারে, যাইয়ে ভেটকাই যাবে না, যাও না দাও না, কি করে কি দেখ। তো পিছনে পিছনে ওতবা ওত পেতে ওতবা যাইতে আছে। কিরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলের দরজায় গিয়া বলছে, আবু জাহাল। আবু জাহাল দরজা খুলে দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাতিজা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই লোকটার উঠানছো তুমি? হ্যাঁ, উটের টাকা দিয়ে দাও। আবু জাহেল ঘরের ভিতর গিয়া উটের টাকা আন না লোকটার হাতে দিয়ে দেস। ঘরে গিয়া টাকা আন না লোকটার হাতে। হুজুর বলছেন, তুমি তোমার টাকা পেয়েছো? হ্যাঁ, যাও। হুজুর হেঁটে আসতেছেন, এদিকে ওতবা এই খবর নিয়ে আবু সুফিয়ানের কাছে আসছে। এই আবু সুফিয়ান, কি আমাকেও পিছনে বইয়ে খুব জারি জুরি দেয়। মুহাম্মদ গিয়া যখন বলল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই লোকটার উঠানছো টাকা দিয়ে দাও, সাথে সাথে নেতায় ঘর দিয়ে টাকা এনে দিয়ে দিছে। কিরে ঘটনা কি? হ্যাঁ ভয় পাই গেছি, অবস্থাটা কি? কয়টা চল যাই নেতারে যাইয়ে জিজ্ঞেস করি। এই সামসা সব একত্র হইয়া নেতার বাড়িতে গেছে। নেতার বাড়িতে গিয়া বলছে, নেতা কি আপনি ওই যে উট নিয়ে আসলেন, বেচারা টাকা দিলেন না, তে মোহাম্মদ এসে বলার সাথে সাথে টাকা দিয়ে দিলেন, কি ঘটনাটা কি? ভয় পাইছেন? আমাকে ডাকতেন। আবু জাহাল বলছে, শোন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাকে ডাক দিয়েছে, আমি দরজা খুলে তার সামনে যখন দাঁড়ালাম, দেখি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে কয়েকটা বড় বাঘ হা করে আছেন। আমি যদি টাকা না দিতাম, ধারণা হয়েছে বাঘগুলি আমাকে ছিঁড়ে খেয়ে ফেলতো। আমি মোহাম্মদকে ভয় পাই নাই, মোহাম্মদের পিছনে বাঘ দেখে ভয় পেয়ে গিয়েছি। তার মানে হলো আল্লাহ বলছেন আমি তাদের অন্তরে ভয় ভীতি সৃষ্টি করে দিয়েছি। কিভাবে সৃষ্টি করেছেন আল্লাহ জানেন, ওইটার ব্যাখ্যা পাওয়া যায় নাই। তবে আবু জাহেলের সামনে নবী যখন দাঁড়িয়েছিলেন, আল্লাহর নবীর পিছনে আল্লাহ বাঘ দিয়া ভয় দেখিয়েছিলেন।